তো দেখছেন আপনারা যে কি পরিমাণ আসলে আম আসছে এই বারিফোর আম বাগানে। আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই আম বাগানটি।
আম গাছ
বা দেখতে পাচ্ছেন
ঘুরে
আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আসলে এই বারিফোর আম বাগানটি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার হোয়াটসঅ্যাপ, অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা সেভাবে আমার সাথে আপনারা চাইলে কথা বলতে পারবেন।
পাকা চলছিল
দেখছেন এই সব আমটি পোকে।
যেটা ভালো লাগছে
তো প্রতিনিয়ত এই আমগুলোকে স্প্রে করা হয়। আসলে এই আমগুলো আর যাই হোক আমাদের শরীরের জন্য কিন্তু উপকার না, অপকার বেশি এই আম খাইলে।
না এলা কথা কম না,
তো শালার বেটা শালা,
মানুষ খায় না চাপাইয়ের মানুষ থাকবা
চাঁপাইয়ের মানুষ হইলে কী হবে? চাঁপাইয়ের মানুষ তো আর সবাই ঠকবাজ না।
চাপা মারতে ভালো পারে, চাপা মারতে ভালো পারে, তাই না?
এগুলা হচ্ছে তোমার
যেটা খারাপ সেটা খারাপ বলতে খারাপ খারাপই, ভালো ভালোই।
খারাপ খারাপই, সেটা চাপাই হোক আর
পাকা আম জানো
ঢাকাই হোক, খারাপকে সবসময় খারাপভাবে প্রেজেন্ট করবা। তোমার এক সতর্কতে যদি মানুষ
ভালো হয়ে যায়।
সুস্থ থাকতে পারে তাহলে তো বিষয়টা খারাপ না। কথা বুঝো নাই? যে আমটা পাকা আছে,
কোনটা কি মামা? হ্যাঁ
এই যে এটা।
হ্যাঁ তাইলে হেসটা হই আমি ফাইনাল এদিক দিয়ে গিয়ে নিতাম। আমটা খাও মামা, আমি ভিডিও করি।
না মামা থাক, সমস্যা নেই,
খেয়েছেন না? মিষ্টি কেমন?
ভালো না, চলো যাই।
আমি একটা পাইছি তাহলে সেদিন
ধরে।
মিষ্টি ভালো হয়,
আম কেমন স্বাদ রে?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। তোর পুটকিটা বেরোবে মিষ্টি, বিষ খাস না। মামা টিবেল চাপাই আমটা ধুই ধুয়ে খাই।
আম পেলে চাষা আর লাগে না।
দে মামা।
ফলটা ধুয়ে খাবে অবশ্যই, ফলের মধ্যে গুণ আছে।
আর এটা হচ্ছে আমরুপালি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে কাটিমন।
ধরতে পারলে জরিমানা। আম যে খাইছেন।
হুম হুম একদম ফ্রেশ পানি।
বাদাম।
আহো চলো আমরা যাই। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এই জায়গাটির নাম হচ্ছে আর কি গোড়াপাখিয়ার পদ্মা নদীর চর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই আমবাগানটি অবস্থিত রয়েছে একদম গোড়াপাখিয়ার পদ্মা নদীর চরে। তো আসলে আপনাদেরকে একটা কথা বলি, আম যত আছে সব হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের। চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের আম হয়, কিন্তু এই ক্রেডিটগুলো নিয়ে যায় রাজশাহী, আর কি বিভাগীয় ক্রেডিট নিয়ে যায়। বাট আমরা মনে করি যে আমাদের এই ক্রেডিটটা চাঁপাইকে দেওয়া উচিত, কারণ আম আমার, আম আমাদের, কষ্ট আমাদের, ক্রেডিট নেবে রাজশাহী বিভাগ যতই হোক, তো আমরা তো এটা মানতে পারি না।
চাঁপাইয়ের আম নামে যদি আর কি খ্যাতিটা লাভ করে তো বিষয়টা খারাপ হয় না, খুব ভালোই হয়। যেহেতু আম সব, হ্যাঁ রাজশাহীতে কিছু পরিমাণে আম আছে যেটা ফুস করে শেষ হয়ে যায়, ফু দেওয়া মাত্রই শেষ হয়ে যায়। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জেলার যে আম বাগানগুলো রয়েছে এগুলো দেখা যাচ্ছে যে বছরের পর বছর থাকে, সারা বছরই আম থাকে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর এই বোরামগুলো দেখছেন, এগুলো সব বারি ফোর। আর আমরা আরেকটা আমের সাথে আপনাদেরকে যদি পরিচয় করাই দিই, বিষয়টা খারাপ হয় না, আপনারা জানতে পারবেন আম সম্পর্কে। এই আমটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে বারে নাইয়া কাটিমন বা ক্ষীরমন, কাটিমন বা ক্ষীরমন,
কাটিমন কলার মতো আম।
কাটিমন বা ক্ষীরমন, দুইটার মধ্যে একটা বললে সমস্যা নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
বাড়িতে ওই জন্য আমি কইতে পারি না।
লম্বা। ইয়া মিলন, দেখি মামা ক্যামেরাটা দাও আমারে, ভিডিওটা করি।
হ্যাঁ মামা।